তো গাইস, আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। সো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি মৌবনীতে, যেখানে ক্ষুদিরাম বসুর জন্মস্থান। আজকে তোমাদের এই জায়গাটা ঘুরিয়ে ও চারিদিকটা দেখাবো কিরকম কি পরিবেশ পরিবেশ রয়েছে।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পরব ফাঁসি দেখবে।
আর এখানে আমরা সকলেই জানি ক্ষুদিরাম বসু চোদ্দ বয়সে গ্রেপ্তার হয়েছিল আর আঠেরো বছরে তার ফাঁসি হয়েছিল। তো আর এখানটা তার জন্মস্থান। সো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটু যা করার করে দিও।
সে ছিল বড়ই আনমনা।